নমস্কার বন্ধুরা, JOB NEWS BANGLA চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এক চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে। মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীদের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাচ্ছে। নিয়োগ সংস্থার নাম হলো আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন। এর পদের নাম হলো অনারারি হেলথ ওয়ার্কার। আবেদন মাধ্যম এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ তারিখ হলো ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। এবার চলুন দেখা যাক এখানে শূন্য পদ এবং পদের নাম। এখানে প্রার্থীদের যে পদে নিয়োগ করা হবে তার শূন্য পদের সংখ্যা রয়েছে তিরিশটি। এবার দেখা যাক বয়স সীমা এবং বেতন। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী হতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীদের জন্য বিশেষ বয়সের ছাড় রয়েছে। এবার বেতন। বেতন হলো প্রার্থীদের প্রতি মাসে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যদি দেখা যায় তাহলে শুধুমাত্র মাধ্যমিক পাশ, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করলে তাহলে এই পদের জন্য অ্যাপ্লাই করা যাবে। যে ওয়েবসাইট থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি হলো E M C W B dot gov dot in. এবং নিয়োগ প্রক্রিয়া এবার আসা যাক। নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে প্রার্থীদের ইন্টারভিউ এর ভিত্তিতে। এখানে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগছে এবার সে বিষয়ে আসা যাক। আবেদন করতে গেলে প্রথমে বসবাসের প্রমাণপত্র হিসাবে ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড, এছাড়াও মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং সম্প্রতি পাসপোর্ট সাইজের এক রঙিন ফটো হলেই চলবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এবার কিভাবে আবেদন করব সেটা দেখা যাক। আবেদন করতে গেলে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেটি হলো A M C dot W B dot gov dot in. তারপর সেখানে গিয়ে মোবাইল নম্বর, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর সঠিকভাবে ফর্মটি ফিল আপ করে ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করে দিতে হবে। এবার চলুন দেখে নিই অফিসিয়াল সাইটে গিয়ে কিভাবে আপলোড করতে হবে সমস্ত কিছু। এটি হলো আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল সাইট। এখানে প্রথমে অ্যাপ্লাই রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। সেখানে সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। ভিডিওটি যদি আপনাদের উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।